14 এপ্রিল 1912 সাল বিশালাকার এক বরফখণ্ডের সাথে সংঘর্ষে 2223 জন যাত্রী সমেত ডুবে যায় তৎকালীন সময়ে সাড়া জাগানো জাহাজ টাইটানিক। 2223 জনের মধ্যে এই বিয়োগাত্মক ঘটনায় বেঁচে গিয়েছিল মাত্র 606 জন। সেই ঘটনার পর কেটে গেছে 100 বছরেরও বেশি সময়। তবুও টাইটানিক নিয়ে কল্পকাহিনী, মিথ কিংবা বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্ব সময়ের সাথে সাথে আরও ডালপালা ছড়াচ্ছে। আজ আমরা জানব এমনই কিছু জনপ্রিয় ষড়যন্ত্র তত্ত্ব সম্পর্কে। জেপি মর্গান ও তার প্রতিদ্বন্দ্বী। 19 দশকের শুরুতে মিলিয়নিয়ার ব্যাংকার হিসেবে বেশ নামডাক ছিল জেপি মর্গানের। ষড়যন্ত্র তত্ত্ব অনুযায়ী নিজের প্রতিদ্বন্দ্বীর পৃথিবী থেকে সরিয়ে দিতেই জেপি মর্গান টাইটানিক ডুবানোর পরিকল্পনা করেছিলেন। এই গুঞ্জন ডালপালা মেলার সঙ্গত কিছু কারণও ছিল। সেই সময় জেপি মর্গানের প্রতিদ্বন্দ্বী Jacob Astor, Isidor Straus, Benjamin Guggenheim Titanic জাহাজে একসাথে চড়েছিলেন। সেই একই টাইটানিক জাহাজে করে দেশের বাইরে যাওয়ার কথা ছিল মর্গানেরও, কিন্তু কি মনে করে ঠিক জাহাজ ছাড়ার আগ মুহূর্তে নিজের মনোভাব পরিবর্তন করেন তিনি। জাহাজ ঘাটেই থেকে যান। সে যাত্রা জেপি মর্গান বেঁচে যান, কিন্তু টাইটানিকের সাথে সাথে ডুবে প্রাণ হারান বাকি তিনজন। এই তিনজন সেই সময় মর্গানের প্রস্তাব করা ফেডারেল রিজার্ভের বিরুদ্ধে অবস্থান করেছিলেন। বিশেষ করে ইসিডর ট্রস মর্গানের উত্থাপিত প্রস্তাবের বিরুদ্ধে বেশ কঠোর অবস্থান নিয়েছিলেন। তবে অনেকের মতে মর্গান নন, কায়দা করে এই তিনজনকে জাহাজে পাঠিয়ে তাদের প্রাণে মেরেছেন রথসচাইল্ড পরিবার। 18 শতকের শুরুতে তখন রথচাইল্ড পরিবারের করা ব্যাংক ইউরোপে দারুণভাবে প্রসারিত হচ্ছিল, আর ফেডারেল রিজার্ভ প্রথা না হলে তাদের মুখ থুবড়ে পড়তে হতো। তাই অনেকের মতে রথচাইল্ড পরিবারই টাইটানিক ডোবার জন্য দায়ী। টাইটানিক কখনো ডুববে না। ইন্স্যুরেন্স নিয়ে কল্পকাহিনীও যুক্ত হয়েছে টাইটানিক ডোবার কারণ খুঁজতে গিয়ে। অনেকের মতে টাইটানিক জাহাজটি হোয়াইট স্টার লাইন শিপের আরেকটি জাহাজ এমআরএস অলিম্পিকের সাথে পরিবর্তিত করে দেওয়া হয়েছে। যদিও মিসৌরি টেনেসির টাইটানিক জাদুঘরের সহসভাপতি কিউরেটর পল বার্ন পুরো ব্যাপারটিকে হাস্যকর বলে উড়িয়ে দেন। মূলত কাহিনী গড়ে ওঠে অলিম্পিক জাহাজটি অকেজো হয়ে যাওয়ার পর। 1911 সালের সেপ্টেম্বর ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কে আসার পরে অলিম্পিক জাহাজটি বেশ ক্ষতিগ্রস্ত হয়।
সেজন্য একে ঠিক করার জন্য বেলফাস্টে অবস্থিত হারল্যান্ড অ্যান্ড উলফ জাহাজ সারাইখানায় নিয়ে যাওয়া হয়। কোম্পানি জাহাজটিকে ঠিক করে দেয় এবং পরবর্তীতে এটি নিউ ইয়র্ক থেকে ফেরত আসে। অলিম্পিক জাহাজটি ফেরত আসার সময় ছিল 1912 সালের মার্চ মাস, ঠিক টাইটানিক ছাড়ার কয়েক সপ্তাহ আগে। ষড়যন্ত্র তত্ত্ব অনুযায়ী কিছু মানুষ তখন দেখল অলিম্পিক নামের জাহাজটির অবস্থা কিছুটা শোচনীয়, সেক্ষেত্রে ইন্স্যুরেন্স সুবিধা কম পাবে বিধায় সেই জাহাজটি টাইটানিক দিয়ে পরিবর্তন করে দেওয়া হয়। ব্যাপারটি অনেকটা কল্পকাহিনীর মতো হলেও অনেকে বিশ্বাস করে ইন্স্যুরেন্সের জন্য টাইটানিক পরিবর্তিত করে দেওয়া হয়েছিল। অভিশপ্ত মমি। টাইটানিকের সাথে ডুবে মরে যাওয়া 1517 জনের মধ্যে একজন ছিলেন উইলিয়াম স্টিভ। উইলিয়াম স্টিভ পেশায় ছিলেন একজন ব্রিটিশ সম্পাদক। তাই বেশ কিছু সময় ধরে তিনি আত্মিক ও আধ্যাত্মিক ব্যাপার নিয়ে ঘাটাঘাটি করেছিলেন। এই স্টিভই প্রথম দাবি করেন একটি অভিশপ্ত মমির কারণে লন্ডনে বেশ কিছু রহস্যজনক মৃত্যু ঘটেছে। স্টিভ টাইটানিকের বেশ কয়েকজন যাত্রীর কাছে এই অভিশপ্ত মমির গল্প করেন। টাইটানিক ডুবে যাওয়ার কিছুদিন পর ওয়াশিংটন পোস্ট এই মমি এবং উইলিয়াম স্টিভকে নিয়ে একটি শিরোনাম করেন। তখন ব্যাপারটি বেশ হইচই রব তৈরি করে চারপাশে। টাইটানিক জাদুঘরের পরিচালক বার্নস বলেন, অনেকে বিশ্বাস করে সেই মমিটিও টাইটানিকে তোলা হয়েছিল। ব্রিটিশ মিউজিয়াম নাকি সেই মমিটি বিক্রি করে দিয়েছিল এবং তা এর আমেরিকান ক্রেতার কাছে পৌঁছে দেওয়ার জন্য জাহাজে তোলা হয়েছিল।
যদিও সত্যটা হচ্ছে টাইটানিকে কোনো মমি তোলা হয়নি এবং অভিশপ্ত আখ্যা পাওয়া সেই মমি এখনও ব্রিটিশ মিউজিয়ামে বহাল তবিয়তেই আছে। নো পোপ তত্ত্ব। পোপকে অসম্মান করা নিয়েও আরেকটি তত্ত্ব বেশ জনপ্রিয় হয়ে ওঠে। টাইটানিক জাহাজটি তৈরি করা হয় হোয়াইট স্টার লাইন শিপ কোম্পানির তত্ত্বাবধানে। মূল কাঠামো বানানো হয় বেলফাস্টে অবস্থিত হারল্যান্ড অ্যান্ড উলফ কোম্পানিতে। অনেকের মতে জাহাজটি তৈরি করার সময় এর নম্বর ছিল 390904। আয়নার সামনে এই নাম্বারটি দেখতে অনেকটা নো পোপ লেখার মতো দেখায়। কারখানার ক্যাথলিক কর্মীরাই এই জাহাজটি করেছে বলে সবার ধারণা, আর এজন্যই অনেকের মতে টাইটানিকের প্রতি দুর্ভাগ্য নেমে আসে। টাইটানিকের ইতিহাস নিয়ে লেখা ওয়াল্টার লর্ড লিখেছিলেন, নো পোপ তত্ত্বটি 1950-এর দিকে আবির্ভূত হয়। আয়ারল্যান্ডের কিছু মানুষ প্রথম এই ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করেন। যদিও বার্নস 1986 সালে তার লেখা বইয়ে দাবি করেন এই ধরনের কোনো নাম্বারই টাইটানিকের গায়ে লাগানো ছিল না। জাহাজের হাল নাম্বার ছিল 401, যা হারল্যান্ড অ্যান্ড উলফের ইয়ার্ড নাম্বারের অনুসরণে দেওয়া হয়েছিল। জাহাজের নাম্বার ছিল 131428, যা কোনোভাবেই কল্পিত সেই নাম্বারের সাথে মেলে না। এমনকি হারল্যান্ড অ্যান্ড উলফ কোম্পানি তাদের কারখানা থেকে সব ক্যাথলিক কর্মী বিদায় করে 1800 সালের শুরু থেকেই। এরপর থেকে সেখানে শুধু প্রোটেস্ট্যান্ট কর্মীরাই কাজ করত। তবে জাদুঘর কিউরেটর বার্নস বলেন, এত কিছু সত্ত্বেও প্রায় দর্শনার্থীরা নৌপোপ তত্ত্ব নিয়ে বার্নসকে প্রশ্ন করেন। জ্যাক ডওসন এবং জে গেটসি। জ্যাক ডওসন এবং জে গেটসবি এই তত্ত্বটি মূলত 1997 সালে মুক্তি পাওয়া টাইটানিক মুভি থেকে এসেছে। বিখ্যাত টাইটানিক মুভিতে জ্যাক ডওসন চরিত্রটিতে অভিনয় করেন হলিউড তারকা লিওনার্দো ডিক্যাপ্রিও। অন্যদিকে গ্রেট গ্যাটসবি মুভিতেও যে গ্যাটসবি চরিত্রটি ফুটিয়ে তোলেন ডিক্যাপ্রিও। এই দুটি মুভিকে এক করে ভক্তরাই এই উদ্ভট তত্ত্ব আবিষ্কার করে। তাদের মতে জাহাজ ডুবে গেলেও সেখানে বেঁচে যায় জ্যাক। সেখান থেকে আমেরিকায় গিয়ে নতুন জীবন শুরু করে, যা আমরা গ্রেট গ্যাটসবি মুভিতে দেখতে পাই। রোজকে ফিরে পাওয়ার জন্য আমেরিকায় গ্যাটসবি রূপী জ্যাক পার্টি সমান শুরু করে, কিন্তু রোজকে ফিরে পাওয়ার পরবর্তীতে ডেইজি নামের নতুন একজন মেয়ের প্রেমে পড়ে জ্যাক। ক্রিস লাফ নামের এক ব্যক্তি দুটি মুভির টাইমলাইনকে এক করে ফিকশন লিখে ব্লগে ছেড়ে দেন। সেই থেকে এই তত্ত্বটি জনপ্রিয় হয়। এই পুরোটাই ভক্তদের মস্তিষ্ক প্রসূত কাজ, যদিও এটা হওয়ার সম্ভাবনা নেই তা বললেই দেওয়া যায়। তবে টাইটানিক ঘিরে যত ষড়যন্ত্র তত্ত্ব রয়েছে তার মধ্যে ডিক্যাপ্রিওকে নিয়ে তৈরি করা এই ব্যাখ্যাটি বেশ জনপ্রিয়।